হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আমি অনেক দিন থেকে কিন্তু তোমাদের ভিডিওটা দিচ্ছিলাম না, তো খুব ব্যস্তর মধ্যে ছিলাম। তো আজকে ভাবলাম যে একটা ভিডিও দিয়ে দিই, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। দেখো, আমাদের যে দোকান পুজো হবে বললাম না, তো বুদ্ধ পূর্ণিমা হয়ে গেছে। তো তোমরা ভাবছো দিদিভাই অনেক দিন হয়ে গেল, কিন্তু দেখো আমার কাজের চাপের মধ্যে আমি তোমাদের দিতে পারিনি। আর আমাদের দোকান পুজো হবে আর আমি তোমাদের ভিডিও দেবো না, তা কখনো হয়? তো আজ একটু দেরি হয়ে গেল, তোমরা একটু মানিয়ে নিও কেমন। তো দেখো আমার দোকানে সব কিছুটা ধোয়াধুয়ি করছি। এটা হচ্ছে পুজোর আগের দিন। পুজোর আগের দিন আমি দোকানে চলে এসেছি, কেননা এগুলো আমাকে ধোয়া পোছা করতে হবে। আর দেখতেই পাচ্ছ একদম পুরো কমপ্লিট, কিন্তু দোকানটা আমি সাজাইনি জামা কাপড় নিয়ে। তো আমার এখন সবে দোকানটা রেডি করতে অনেকটাই আমার টাকা খরচা হয়েছে। তো আবার দোকানটা সাজাতে একটু সময় লাগবে। তো আমি ঠিকঠাক তোমাদের ভালোবাসা পেলে আমি ঠিক সাজিয়ে নেবো কেমন। তো আগে আমি পুজোটা করি, যেটা আগে মেন দরকার আমার। তো দোকানটা আমার আগে রেডি করতে হবে পুজো করে। তো পুজো করে রেডি করার পরে তারপরে কিন্তু আমি দোকানটা চালু করতে পারবো। আর দোকানটা চালু করে কিন্তু আমি আস্তে আস্তে আমি দোকানটাকে সাজিয়ে নেব। আর তোমরা তো আমার পাশেই আছো, অবশ্যই কিন্তু কমেন্ট করবে বন্ধুরা, তো আমার দোকানটা তোমাদের কেমন লাগছে, তো রঙটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করবে, বুঝতে পেরেছো? তো দেখো এই জায়গাটা আমি সেলাই শেখাবো, ওপরে ওপরে আমি সেলাই ক্লাস করাবো। তো এখানে দেখো এটা কিছু হয়নি, এখন এগুলো মুছে মাছে সবটাই রেডি করতে হবে। আর নিচের সিঁড়ি থেকে জলটা তুলতে পারছিলাম না, তো বরমশাইকে বললাম একটু জলের বালতিটা তুলে দেবে, আমি শুধু কাপড়টা নিংড়ে নিয়ে চলে এসেছিলাম। তারপরে দেখো ওই যে বরমশাই নিচেতে নামছে, আমাকে জলের বালতিটা তুলে দেবে, দিলে আমি কিন্তু ভালো করে এটা মুছে নেব কেমন। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
সত্যি এখানে কি নদীর ধারে কি হাওয়া দিচ্ছে কি বলবো, এই যে জানলার ধারে দাঁড়িয়ে আছি, বাবা ফুরফুর ফুরফুর করে হাওয়া আসছে, দেখতে পাচ্ছ? ওদিকটা থেকে হাওয়া আসছে, আর আমাদের এদিকটা থেকেও কিন্তু হাওয়া আসছে, অনেকটাই হাওয়া। তো বন্ধুরা আমার দোকানটা দেখতে পাচ্ছ পুরো রং টং হয়ে কমপ্লিট। তো দেখো দেয়ালগুলো সবটা দেখো। আর এখানে দেখো এই মেঝেটা এবার পরিষ্কার করে নেবো। আর ওইখানে তো ব্যানারটা আমার লাগানো হয়েই গেছে, এই যে। তো বাইরে থেকে ওটা তোমাদের দেখাবো। আর এখানে দেখো আমার বর এই যে জল তুলছে, মুছতে হবে।
মোছামুছি করতে হবে এখন, কালকে পুজো, আজকে সব রেডি করে নিতে হবে। তো চলো আগে মুছে।
চলো তাহলে এবারে কিন্তু আমাকে মোছামুছির পালাটা করে নিতে হবে। আর যেহেতু দেখো ও নিচে থেকে একটু করে কাপড় ভিজিয়ে তুলে নেওয়ার থেকে বালতি করে জলটা নিলে ভালো হয়, তো আমি জলটা তুলতে পারছিলাম না বলে ও তুলে দিল। তো এবার একটু বেশি বেশি করে জল দিয়ে দেবো, কেননা খুব গরম আছে তো জলটা কিন্তু টেনে নেবে। আমি দেখো কতটা করে জল দিয়ে দিয়ে ঘরটা মুছছি দেখো। এবারে দেখো আমার হচ্ছে ঘরেরও কাজ করতে হবে, আবার একটা এক্সট্রা ফের কাজ হয়ে গেল, তাই না? এই যে দোকান, দোকান মানেই তো ঘর, ঘরটাকে যেমন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয় তেমন কিন্তু আমার এই দোকানটাকে কিন্তু আরও সুন্দর করে রাখতে হবে, কেননা এটা হচ্ছে সবাইকে নিয়ে আমার এই দোকানটা। তো দেখো তারপরে আমি দোকানের কাজটা করার পর আমি কিন্তু বাজারে চলে গেছিলাম। বাজারে এই যে ফলগুলো আনার, তো কালকেরে পুজো, আর তো দেরি করলে হবে না, এই ফল টলগুলো সব কিন্তু কেনা হয়ে গেছে।
তো অনেকটা মানে সারাদিন ধরে এখন বাজে 2টো বেজে গেছে, এখন রান্নাই হয় না আমাদের খাওয়া দাওয়ার। তো ঠাকুর পুজোর সব জোগাড় বাজার হাট করতে করতে এতটা সময় চলে গেল। এবারে দুটো রান্না করব, আবার বিকালে যেতে হবে দোকানে। তো বন্ধুরা সবটাই তোমাদের দেখাবো। তো অনেকটা চাপের মধ্যে আছি, বুঝতেই পারছো, তোমরা একটু মানিয়ে নিও। তো যেটুকু দেখাচ্ছি। তো ওখানে দোকান টোকান পরিষ্কার করে আবার ফলের বাজারে গেছিলাম, তো ফল টল নিয়ে আসলাম, সব যা বাজার করার ছিল। তো আনার পরে এগুলো রেখে এখনও রান্না করিনি, এবার দুটো রান্না করবো, যাক দুটো ভাতে ভাত করবো, করে খাবো। আজকে নিরামিষ খেতে হবে, তো কালকে পুজো। তো আজকের এখনও কাজ বাকি আছে, বিকেলে আরও একটা ধামাকা আছে, তো সেটা দেখতে থাকো। তো এখন আমি রান্না বসাই, তারপরে আবার কথা হবে, কেমন?
তো দেখো আমি কিন্তু এসে পড়ে আমি আর নাইটিটা চেঞ্জ করেছি, আর দেখিনি যে আমি উল্টো নাইটি পরে নিয়েছি। বন্ধুরা তোমরা কিছু মনে করো না, তো কাজের চাপে কিন্তু আমি নাইটিটাই উল্টো পরে ফেলেছি। তো যাই হোক, এখনও দেখো কত বেলা হয়ে গেছে, রান্নায় হয়নি। তো এইদিকের কাজ করতে করতে মানে দেরি হয়ে গেছে, সেই জন্য আমি রান্না এখনও বসাইনি। আগে এইগুলো ঠিকঠাক করি, কেননা কালকে পুজো, আজ যদি একটু ভুলভাল হয়ে যায় না তাহলে অনেকটাই মানে খারাপ হয়ে যাবে। তো সেই জন্য দেখো আমি সবটা কী কী এনেছি না এনেছি সবটা কিন্তু একটা একটা করে বার করে সব মেলাচ্ছি যে ঠিকঠাক এনেছি কি না। তো দেখতেই পাচ্ছ একা হাতে সব কিছুটা রেডি করা, বর আর আমি দুজন মিলে এতগুলো কাজ। সে হচ্ছে দোকানের রঙের দিকটা এই দিকটা ঝামেলাটা করছিল, তারপরে পুজোর বাজারগুলো সব আমাকে, মেয়েরাই নাহলেই সব পারবে না খুঁটে খাটে বাজার করতে। তো দেখো আমি সবটাই কিন্তু কোথায় কি সিন্নি হবে ফলের, হ্যাঁ, আর যেহেতু আমার দোকান মানে বুঝতে পারছো বাইরে, তো সেখানে আমাকে অনেকটাই ফল লাগবে, হ্যাঁ, আর সেই জন্যই সব রকমটা ভেবে চিন্তে কিন্তু আমাকে বাজারটা করতে হবে। ঠাকুরমশাই তো অল্প অল্প কিছু লিখে দিয়েছে, ফল টলগুলো অল্পই লিখেছিল, তো আমি সেখান থেকে ভাবলাম যে ফলটা অল্প নিলে হবে না, কেননা আমি বাইরে যেহেতু দোকান পুজো করছি আর আমার দোকানের সামনে থেকে সবাই যাবে আর তাদের ফল না দিলে হয়। আর যেহেতু আমি বিকেলবেলা হালখাতা করব, তো হালখাতা করলেও তো অনেকেই আসবে, তো তাদেরকেও তো আমাকে ফলটা দিতে হবে। তাই জন্য আমি ফলটা কিন্তু কতটা এনেছি তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো কতটা ফল এনেছি। তো তোমাদের ভালোবাসাই সত্যিকারের কথা বলতে আমার কিন্তু খুব খুব আনন্দ হয়েছে আর খুব ভালো লাগছে। এত যে আমি পরিশ্রম করছি, এত খাটছি, আমার কিন্তু কষ্টটা কিছুই মনে হয়নি। কেননা আমার খালি মনে হচ্ছিল যে আমার দোকান পুজো হবে, আমার হালখাতা হবে। তো সেইটা আমার খুব টেনশান কেন হচ্ছিলো বলো তো, যে আমি সবাইকে ঠিকঠাক করে মেনটেন করতে পারবো কি না, এটা আমার টেনশান হচ্ছিল। কিন্তু আমি সবটাই কিন্তু ঠিকঠাকভাবে মেনটেন করে নিতে পেরেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখলেই কিন্তু বুঝতে পেরে যাবে যে দিদিভাই কী কী আয়োজন করেছে আর কিভাবে দোকানটা পুজো করলো, সবটাই A to Z আমি তোমাদের কিন্তু দেখাবো। তো দেখো এই যে ডেচকিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেকটা বড় ডেচকি। তো কত ফল দেখো, আমি কত শশা এনেছি, কত আম এনেছি, আপেল, বেদানা, তরমুজ, সব কিছুটা। হ্যাঁ, তার সাথে আঙুর আছে, খেজুর আছে, মানে যা যা আর কি ফলগুলো লাগে আর কি, লেবু আছে সব। তো এই বড় ডেচকিটাই ধরছিল না বলে আর একটা বড় প্লেট ছিল, তো সেই প্লেটের মধ্যে ঢেলে দিয়েছি। কেননা এইগুলো সব আমার বরমশাই আজকেরই কিন্তু দোকানে বয়ে বয়ে নিয়ে চলে যাবে। হ্যাঁ, সেই জন্য দেখো এইগুলো কিন্তু আমি গুছিয়ে রেডি করে নিয়েছি। তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে সব কিছুটা দেখতে পাচ্ছ তো, তোমাদের কেমন লাগছে কিন্তু একটু কমেন্ট করে জানাবে। তো চলো এবার আমাকে রান্নার দিকে যেতে হবে।
তো দেখো এখন 2:30 বেজে গেছে, এখনও খাওয়া হয়নি। তো এই সবে রান্নাটা করলাম, একটু সেদ্ধ ভাত করেছি, তো তোমাদের দেখাই একটু সেদ্ধ ভাতটা। অন্য দিনের থেকে আজকের খাওয়াটা ভালো হবে। এই যে সিদ্ধ ভাতটা যে এতটা মানে ভালো লাগে, তো সবসময় হয়ে ওঠে না। তো আজকে এটা তার মধ্যে আবার নিরামিষ যেহেতু, তো এটা তো চলো এবার খাওয়া হয়ে যাক। এখন 2:30 বেজে যাচ্ছে, 3টে বেজে যাচ্ছে, আরও কাজ আছে। আর আমার শরীরটা খুব খারাপ করছে। খাওয়া দাওয়ার পরে তারপর আবার তোমাদের দেখাবো কী কী করবো, কেমন? তো চলো।
খাওয়া দাওয়ার পরে কিন্তু দেখো মা কিন্তু বিকেলবেলা চলে এসেছে। আর মাকে বলেছিলাম মা তুমি একটু তাড়াতাড়ি আসবে, আর মা দেখো বিকেলবেলা চলে এসেছে। এবারে আমাকে এটা কি করতে হবে বলো তো, এই যে দোকানে যে দেয় না ফুলমালা দিয়ে আর আমশট দিয়ে, আর সেই জন্য সেটাও মা রেডি করে দিল আমার মা আর মেয়ে মিলে। এবারে দেখো আমার বর কিন্তু সেইগুলো সব এক এক করে ধরে ধরে নিয়ে চলে যাচ্ছে দোকানে। আর টোটোওয়ালাকে বলা হয়েছে, তো টোটোয় করে চলে যাবে, একসাথে তো নিয়ে যেতে পারবে না। তারপরে দেখো ওইগুলো দোকানে রেখে আসার পরে আমার বর কিন্তু আবার এই যে মিষ্টির প্যাকেটগুলো নিয়ে চলে আসলো। আর যেহেতু কালকে হালখাতা আছে, আর সেই জন্য আমাদের কিন্তু বাড়িতে প্যাকেটটা করতে হবে। দোকানদার বলেই দিয়েছে যে আমরা দোকানে প্যাকেট করে দিতে পারবো না, তোমরা বাড়িতে করে নেবে। তাই জন্য দেখো প্যাকেটও আলাদাভাবে দিয়ে দিয়েছে। আর আমরা কিন্তু সবাই মিলে প্যাকেটটা রেডি করছি। আর বলো না, প্যাকেটটা করতে গিয়ে আমরা হেমসেম খেয়ে গেছি, কেননা কোনো দিন তো এইভাবে প্যাকেটটা করিনি, তাই জন্য খুব অসুবিধা হচ্ছিল। আমার মেয়ে যদিও একটু তাড়াতাড়ি পারছিল, তো আমি তো একদমই পারছিলাম না। তো যাই হোক অনেকটা আমার শাশুড়ি দেখো আমার হাত থেকে নিয়ে নিল, বলে দাও আমি করে দিচ্ছি। তো আমার শাশুড়ি একটা প্যাকেটকে নিয়ে কতখানা ধরে করছে দেখো। তো আমিও অনেকটা চেষ্টা করেছি, তো আমি বেশি করতে পারিনি। হ্যাঁ, তো আমার মেয়ে আর আমার মা মিলে দুজন মিলে দেখো অনেকটাই করে দিয়েছে। তারপরে আমাকে দেখিয়ে দিচ্ছে যে এইভাবে এইভাবে করো, তো আমি করলাম। তো বন্ধুরা আমি কেন কিন্তু অনেকটাই আনন্দ হচ্ছিল। তো কষ্টর ফাঁক, একটু তো কষ্ট হবে, একটু আনন্দ পেতে গেলে একটু নিজেকে কষ্ট করতেই হবে। তো এই কষ্টটার কিছুই নয়। তো তারপরে দেখো সব প্যাকেটগুলো করে ফেললো। আমার মেয়ে একদিক দিয়ে প্যাকেট করে দিচ্ছে আর আমি একদিকে প্যাকেটের মিষ্টিগুলো সব সাজাচ্ছি। তো যেভাবে আর কি হিসাব করা হয়েছিল যে এক একটা প্যাকেটে ক পিস করে মিষ্টি থাকবে, তো সেই হিসাবে দেখো মিষ্টিগুলো কিন্তু এক একটা প্যাকেটে দিয়ে দিচ্ছি আর আমি প্যাকেটগুলো করছি, আর আমার মেয়ে এদিকে প্যাকেটটা রেডি করে দিচ্ছে যে কিভাবে করতে হয়। তো আমি প্যাকেটটা রেডি করতে পারছিলাম না বলে তো আমি বললাম যে তাহলে ঠিক আছে, আমি মিষ্টির প্যাকেটগুলো সাজিয়ে সাজিয়ে মিষ্টির প্যাকেটটা করে নিচ্ছি। তো এইভাবেই কিন্তু আমাদের হালখাতার মিষ্টিগুলো রেডি হয়ে যাচ্ছে। তো আজকে আমি সকাল থেকে তোমাদের দেখালাম যে সবটাই যে কী কী করলাম। তো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করা চাই। আর তো এইটা সব কিছুর তোমরা দূরে আছো ঠিকই কথা, কিন্তু আমি সবসময় ভাবি যে তোমরা আমার কাছে আছো আর পাশ থেকেই কিন্তু আমাকে অনেকটাই হেল্প করছো। তো আমি শুধু এটা একা করছি না, আমি ভাবছি যে তোমরা সবাই মিলেই কিন্তু আমাদের এই কাজটা করে দিচ্ছ। তো এই ভেবে আনন্দ করে করে কিন্তু দেখো আমি সব প্যাকেটগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এই যে দেখো এবারে কিন্তু হিসাব করে এবার সাজানো হচ্ছে যে কোন কোনটা প্যাকেট, যে যেমনভাবে টাকা দেবে তো সেই তেমনভাবে কিন্তু তার প্যাকেটগুলো রেডি হয়ে গেছে। আর এখানে দোকানটা পুজো করছি, সবাই কিন্তু অবাক হয়ে যাচ্ছে যে হালখাতাটা কেন দোকান করছে, তো পুজো করছে করছে। তো বন্ধুরা আমার একটাই কথা, আমি যে বাড়িতে শাড়ির বিজনেস করি না, তো সেই বিজনেসের টাকা তো আমার অনেকটাই ধার বাকিতে আছে। আর দোকান যেহেতু পুজো করছি আর ওখানে আমার বিজনেসটা যেহেতু ওখানেই নিয়ে যাব, তাহলে আমার যে কাস্টমারগুলো আছে তো তাদেরকে আমার জানানোও হয়ে গেল যে আমার দোকানটা কোথায়। এবার হালখাতাটা কিন্তু ওখানেই করব, তো সবাই জেনেও যাবে, তাহলে কেউ আর বাড়িতে আসবে না, সবাই এবার দোকানেই চলে যাবে। তো এটাই আমার একটা কারণ ছিল, তো সেই জন্যই আমার হালখাতাটা করা। তো আমি জানি যে হয়তো আমার একটু বেশি পয়সা খরচা করতে হয়েছে, কিন্তু দেখো সবসময় পয়সাটা দেখতে গেলে কিন্তু এই আনন্দটা কিন্তু পাওয়া যাবে না। যে আজকে যে আনন্দটা আমি পেয়েছি আমি কোনো দিন এই আনন্দটা ভুলবো না। তো আমি চাইবো যে আমি প্রত্যেক বছর যেন এইভাবেই সবাইকে আনন্দ দিতে পারি, আর একটা করে মিষ্টির প্যাকেট নয়, এবারে সামনের বছর থেকে যেন আমি একটা করে ক্যালেন্ডারও দিতে পারি। শুধু তোমরা আমার পাশে থেকো। তো আজকে আসি, নেক্সট ভিডিও দেখাবে। টাটা।